এবার লাস্টে একদম চিংড়ি মাছগুলো ভাজি করা হচ্ছে একদম লাস্টে। বিলের চিংড়ি ছোট ছোট, এগুলো কিন্তু অনেক টেস্টি, অনেক মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা ঈদের পরে কিন্তু চলে আসলাম বিল বেলাই মাছের হোটেলে। সো ঈদের মধ্যে কিন্তু সবাই গরুর মাংস প্রচুর পরিমাণ খায় এবং কয়েকদিন খাওয়ার পরে কিন্তু সবার কাছে মানে গরুর মাংসটাও বোরিং হয়ে যায়। সো ওই টাইমে কিন্তু মাছ খেতে ভালো লাগে। তো আমরা আজকে মাছ খেতে আসছি এই হোটেলে। বিভিন্ন রকমের বিলের যত মাছ আছে সব মাছ কিন্তু এখানে পাওয়া যায়। সো আমরা ভেতরে যাব এবং দেখব বর্তমানে মাছের দাম কত এবং কি কি মাছ আছে সেটাই দেখব।
না স্যার,
এই যে জায়গায় সব ধরনের মাছ কিন্তু এখানে রাখা আছে, চিংড়ি থেকে শুরু করে এই যে চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছ, ছোট মাছ বিলের। এখান থেকে ওনারা এই যে কড়াই ভাজি করবে এবং এই যে রান্না বান্না করে যে মামা, মামার নাম কি?
আমার নাম মোহাম্মদ এরশাদ মিয়া।
এরশাদ মিয়া।
এরশাদ জি।
এরশাদ মিয়া। আচ্ছা, এই যে পেঁয়াজ টেয়াজ এগুলো না?
হ্যাঁ, পেঁয়াজ, টমেটো, টমেটো মাছও দিয়ে মাছ।
পেঁয়াজ, এটা কি টমেটোর সালাদ নাকি এমনি মাছে দিয়া দেন? আর বিল বেলাই মাছের হোটেল, এটা হচ্ছে একটা বিলের উপরে, এই যে এই পাশেও বিল, আবার সামনেও কিন্তু একটা বিল একদম। এখানে বিভিন্ন রকমের এরকম মানে ছোট ছোট ফুড কোর্টের মতো হোটেল আছে। ভাজি করা হচ্ছে মাছ বিভিন্ন রকমের। এটা কি চিংড়ি মামা নাকি?
হুম, মাছ নিয়ে সালাম একটা একটা করে দেখতে ভিডিও নিয়ে না না দেখছি মাছ একবারে দেওয়া হয়েছে।
আপনাদের তো মানে যখন অনেক বেশি কাস্টমার থাকে ওই টাইমে মানে আরো বেশি, মানে
ওইটা মানে তা আমার জায়গা লাগে না মাছে, আর বন হলে সিরিয়াল দেওয়া লাগে 1 ঘন্টা কম করে হলো দেরিতেই।
তাই
এটা বেশিরভাগ মন্দর দিন বা যে কোনো ছুটির দিন,
ছুটির দিনে বেশি ভিড় হয়।
ছুটির দিনে লোকজন হয়, ওই সময় ধরেন যে লোকজন চাপ তাই বেশি, মাছও তাই অনেক।
এখন হচ্ছে প্রতি জন প্রতি হচ্ছে 60 টাকা করে,
জন প্রতি 60 টাকা। যে কোনো এক পদের মাছ আপনারা আসলে অর্ডার করলে আমরা জন প্রতি 60 টাকা।
60 টাকা করে।
আর 60 টাকার মাছ নিলে রেডি করে মাছ থাকলে 60 টাকা আর রেডি করে যে সর্বোচ্চ নিলে 120 টাকা।
না রেডি এই যে না করা থাকলে আপনার দুইজন পরিমাণ অর্ডার দেওয়া লাগবে 120 টাকা করে।
দুজন পরিমাণ অর্ডার করতে হবে, 120 টাকার নিচে কোনো অর্ডার হয় না।
আর রেডি থাকলে 60 টাকা।
আর রেডি থাকলে আমরা 60 টাকা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা কি মাছ?
এটা বাইং মাছ,
এটা বাইং। এটা তো আপনার শিং মাছ, কই মাছ,
বাইং শিং মাছ, কই মাছ, বাইং মাছ, মলা, চিংড়ি।
এটা মলা মাছ আর ওটা চিংড়ি।
হয়ে গেছে এটা না কই পানি তো লাগবে আরো আর কি। এটা ভাজি হয়ে গেছে না?
মাছগুলো মামা কই থেকে নিয়ে আসেন এগুলো?
এই যে পাশে যে বিল, এই বিলের মাছ, এটা বেলাই বিল, এটা হলো অরিজিনাল বেলাই বিল।
এই বিলের নাম কি? বেলাই বিল। বেলাই বিল।
মাংস খুব কমই খায়। আবার বন্ধের দিন, যে কোনো শুক্রবার দিন আমরা মাছ রাই, মাংস রাই, গরু, হাঁস, মুরগি। আর মাংস যদি আগে খান তো অর্ডার করতে হবে। যদি অর্ডার করেন তো আমরা সকালে রেডি করে রাখবো, আমরা লাঞ্চের সময় খেলে খেয়ে দেবেন। আমরা মাছ খাইছে সবচেয়ে, মাছ খাওয়ার জন্য আসে।
মাছটা মানুষ বেশি খায় এখানে এসে, আর খাওয়ার জন্য আসে মানুষ মাছ, যে মাছ খাবো।
আর যারা মাংস খায় আগে অর্ডার করলে, সকালে অর্ডার করলে আমরা দুপুরে দিই, কোনো সমস্যা নেই।
ভাই আমরা ছয়জন। হ্যাঁ
আচ্ছা রাখতে আমরা অর্ডারটা দিতে চলে আনতে আছে, এটা আরেকজন আরেক পার্টি পাঠাইছে।
লাস্টে একদম মানে <clears throat> tomato পরে হচ্ছে পেঁয়াজ টেয়াজ দিয়ে আবার ভাজি করে দেন না?
সমস্ত শেষ দিই, খালি ভালো মাছ
এবার লাস্টে একদম চিংড়ি মাছগুলো ভাজি করা হচ্ছে একদম লাস্টে। বিলের চিংড়ি ছোট ছোট, এগুলো কিন্তু অনেক টেস্টি, অনেক মজা। আচ্ছা তাইলে আমরা বসি যা, তো ভাজি হয়ে গেছে। আর এখানে তো আমরা বিভিন্ন রকমের মাছ খাওয়ার জন্য আসলাম। তো আপনাদের এই মানে হোটেলটাতে মানে কোন টাইমে সব থেকে বেশি মাছ পাওয়া যায়?
আমাদের যে বিলটা আপনি দেখতে পাচ্ছেন, এই বিলটা আপনার 12 মাসই মাছ পাওয়া যায়।
12 মাস।
যখন হ্যাঁ পানি যখন আপনার শুকায় তখন আর বেশি মাছ পাওয়া যায়। এখন নতুন পানি আসছে তো এখন মাছ একটু কম কালেকশন। যখন পানি আবার ভরপুর হয়ে যাবে তখন প্রচুর মাছ পাওয়া যায়। এখনো 10, 15, 12 পদের মাছ থাকে সবসময়। আর ছোট মাছগুলো, বড় মাছ থাকলে আপনার অনেক মাছই পাওয়া যায় বললে এগুলা, কিন্তু সবাই তো ছোট মাছগুলোই খায়, তো আপনার 10-12 পদের মাছ ইনশাল্লাহ কন্টিনিউ পাওয়া যায় এখন।
আর সব থেকে বেশি মাছ কোন টাইমে পাওয়া যায় আপনি মানে
মানে আপনার যখন শীতকালে আর কি, আপনার যখন শীতকালে প্রচুর মাছ বেশ, যখন পানি চলে যায় তখন প্রত্যেকটা আপনার আমাদের অনেক ডাঙ্গা ডুবা আছে, ওগুলো ধরা হয়, তো প্রচুর মাছ পাওয়া যায়।
শীতকালে, মানে ওই টাইমে সব থেকে বেশি মাছ মানে আপনার এখানে পাওয়া যাবে আসলে। এই যে এই বিল, যে বিলগুলো আমরা দেখতে পাচ্ছি, এই বিলে থেকে কি মাছ সংগ্রহ করা হয়?
জি, প্রত্যেকটা মাছই বিল থেকে।
আচ্ছা, এটা শুরু হয়েছে আপনার কয় বছর হয়েছে আপনি এইখানে রেস্টুরেন্ট?
এই আমারটা 3 বছর হয়ে যাবে আর 1 মাস পর।
3 বছর। তো আপনার এই হোটেলটার লোকেশনটা একটু বলেন।
আমার হোটেলটা হচ্ছে আপনার, এটা এক্স্যাক্টলি ঠিকানা হচ্ছে আপনার বেরুয়া নলির ব্রিজ।
নলির বিচ।
জি, এই ব্রিজটার নাম বলে বেরুয়া নলির ব্রিজ। এটা বক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুর। ছোট মাছ যেমন চিংড়ি, মলা, পুঁটি, চান্দা, গুতুম, বাইম, বাইলা, ট্যাংরা, শিং, মেনি, কাইক্কা, এই ধরনের মাছগুলো পাওয়া যাচ্ছে।
আর এটা তো কোনোদিন মানে বন্ধ নাই, প্রতিদিনই খোলা।
না ইনশাল্লাহ প্রত্যেক দিনই খোলা, প্রতিদিন। হ্যাঁ না, আপনার ওই সময় 15-20 পদের 20 পদের মাছ পাওয়া যায়।
মানে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে আপনার?
আমাদের লাঞ্চ শুরু হয় আপনার দুপুর 1টা থেকে রাত্র 8টা পর্যন্ত।
মানে সকালে পাওয়া যাবে না, নাস্তা হয় না।
না, নাস্তা হয় না আমাদের, দুপুর থেকে লাঞ্চ শুরু হয়।
আর মাছ ছাড়া কোনো আইটেম আছে নাকি আপনার?
জি, মাছটা আমার দেশি মোরগ থাকে, হাঁস থাকে,
ওইগুলা কি আসলে পাওয়া যাবে নাকি আপনার
ইনশাল্লাহ পাওয়া যায় সবসময়। তো হাঁসটা খেলে আগের দিন অর্ডার করলে ভালো হয় আর কি।
আগের দিন অর্ডার করলে ভালো হয়? আর আপনারা মানে বন্ধের দিন, যেমন আপনার যে বাবুর্চি যে মাছ ভাইজা দিল, সে বললো যে বিশেষ করে বন্ধের দিনে আপনার মনে করেন যে বেশি খাবার পাওয়া যায়।
জি জি, বন্ধের দিনে লোক হয়, যে কোনো সরকারি ছুটির দিন একটু লোক বেশি থাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার তাইলে আপনার সাথে যোগাযোগ করবে যে আগে হাঁস বা মোরগ টোরগ যাই হোক দেশি, এটা খাওয়ার জন্য যদি আগে যোগাযোগ করা হয় তাইলে আপনার এটা আপনার যোগাযোগটা করবে কিভাবে?
আমাদের হোটেলের নামে আমাদের ফেসবুকে পেজ আছে, এই পেজের মধ্যে আমাদের নাম্বার টাম্বার সবই দেওয়া আছে।
পেজ আছে
আমাদের পেজের নাম হচ্ছে আপনার বিল বেলাই মাছের হোটেল, এটা বাংলায় লিখলেই আমাদের সব পাওয়া যায়।
বিল বেলাই। আচ্ছা, আর আপনারা দিতে পারেন
নাম্বারটা হচ্ছে আপনার 01710007400।
বিল বেলাই হোটেলের এই হচ্ছে খাওয়ার জায়গা, এখানে বসে কিন্তু সবাই খাওয়া দাওয়া করে। আর টেবিলের পাশে হচ্ছে এই যে বিল, বেলাই বিল। আর এখানে কিন্তু প্রচুর ঠান্ডা একটা পরিবেশ। আমরা এই যে এই হোটেলটাতে আসলাম আজকে মাছ খাওয়ার জন্য, যে কয়টা আইটেমের মাছ আছে এখানে আমরা কিন্তু নিলাম। তবে মানে গুতুম মাছ আমার অনেক পছন্দের একটা মাছ, ওইটা নাই। এছাড়া মোটামুটি সব আইটেমের মাছ নেওয়া হয়েছে। এটা হচ্ছে হলো মলা মাছ, এখানে দুই পিস মানে দুইজনের পরিমাণের আছে আর কি মলা মাছ। দাম হচ্ছে 120 টাকা, মানে 60 টাকা। আর বর্তমানে এখানে প্রতি প্লেট মানে একজনের জন্য মাছ হচ্ছে 60 টাকা করে মলা মাছ। আর এই হচ্ছে চিংড়ি মাছ, বিলের চিংড়ি। আর সবগুলো মাছই অবশ্য বিলেরই ওনারা বলতেছে চিংড়ি। আর এটা হচ্ছে দেশি কই, আর এটা হচ্ছে হলো ই মাছ আর কি, বাইং মাছ, দেশি বাইং। আর এটা হচ্ছে শিং মাছ। এগুলো সবই হচ্ছে 120 টাকা করে, মানে দুইজনের পরিমাণে আছে আর কি। তো আমি স্টার্ট করি চিংড়ি মাছ নিয়ে।
বিসমিল্লাহ। চিংড়ি মাছটা অনেক মজা, একদম দেশি চিংড়ি বিলের। এবং কুরবানি ঈদের পরে মাছটা কিন্তু অনেকেরই ভালো লাগে, মানে রুচির পরিবর্তন যেটা আর কি। মাংস খেতে খেতে মানে একদম তিন বেলা যদি মাংস খাওয়া হয় ওটা কিন্তু মাংসটাও ভালো লাগে না। এরপরে এই মাছটা কিন্তু মনে হয় যে সবথেকে বেশি মজার খাবার। ডাল হচ্ছে এখানে ৬০ টাকা, মানে যে কয়জন আসবে ওই কয়জনের হিসাবে দেয় ২০ টাকা করে। সালাদ আছে সুন্দর কুচি করা, লেবু, আর ভাত হচ্ছে পার পার্সন হচ্ছে ৫০ টাকা, আনলিমিটেড। মলা মাছটা খেয়ে দেখি কেমন হবে। মলা মাছটা অনেক মজা। এখানে প্রতিটা মাছ কিন্তু ভাজি ভাজি করে দেওয়া হচ্ছে, সাথে আছে টমেটো এবং পেঁয়াজ। প্রতিটা আইটেম আমরা একটু একটু টেস্ট করি ফার্স্টে, এরপর আর এখানে হচ্ছে বাইং মাছ, দেশি বাইং। আমরা ঢাকাতে কিন্তু এই দেশি বাইংটা পাই না, বড় সাইজের বাইং বেশিরভাগ পাই। ফার্স্টে শিং মাছটা দিয়ে খাই। প্রতিটা মাছই কিন্তু টেস্টি। মাছ, বাইং মাছ খেয়ে দিয়ে এমনি। আমার যে কোনো রকমের মানে মাছ খাওয়া হয়েছে, এর মধ্যে সবথেকে বেশি ভালো লাগছে হচ্ছে এই মলা মাছ, চিংড়ি মাছ, এবং শিং মাছটা আমার কাছে ভালো লাগছে বেশি বাইং মাছের থেকে তুলনামূলক।
লাস্টে একটু ট্রাই করে দেখবো হচ্ছে দেশি কই। কই মাছটা মজা, প্রতিটা মাছই এখানে মজা। সালাদ নিয়ে নিলাম, সুন্দর করে যেহেতু সালাদ দিচ্ছে এটা খাওয়াই যায়। এবং আমার কাছে পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। ওনাদের ডালটা যেহেতু দিচ্ছে এটা খেয়ে দেখি। এবং যখন মাছের সিজন থাকে ওই টাইমে কিন্তু প্রচুর অনেক আইটেমের মাছ থাকে। এখন একটু হয়তোবা ওনারা বলতেছে যে, আমি জিজ্ঞাসা করছিলাম যে গুতুম মাছ নাই কি কারণে, বললো যে ভাই পাই না, এরকম এক অবস্থা। তো লাস্টে ডালটা একটু খেয়ে দেখি। ডালের মধ্যে টমেটো দেওয়া হয়েছে, ডালটাও মজা। এটা কিন্তু মানে একদম ইউনিক একটা রেস্টুরেন্ট, মানে সুন্দর, পাশেই কিন্তু বিল, এবং বিলের উপরে বসে বিলের মাছ খাচ্ছি, অন্যরকম একটা অনুভূতি। আর মানে এই আশেপাশের এলাকাটা অনেক সুন্দর। তো আমরা আমাদের ভিডিও এখানে শেষ করবো আজকে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।